সামিরা আজিম দোলার গাড়ি বহরে।
Cumilla র লাকসামে বিএনপি নেত্রীর গণসংযোগে প্রতিপক্ষের হামলায় সাবেক এমপি আনোয়ারুল আজিমের কন্যা ও বিএনপির চূড়ান্ত মনোনয়ন প্রত্যাশী সামিরা আজিম দোলাসহ অন্তত ১০ জন আহত হয়েছেন। রবিবার ৯ নভেম্বর লাকসাম উপজেলার কান্দিরপাড় ইউনিয়নের ছনগাঁও এলাকায় এই ঘটনা ঘটে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
স্থানীয় সূত্র জানায়, গত ৩ নভেম্বর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ২৩৭টি সংসদীয় আসনে মনোনয়ন ঘোষণা করেন। ওই তালিকায় Cumilla ৯ আসনে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির শিল্প বিষয়ক সম্পাদক ও লাকসাম উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আবুল কালামের নাম রয়েছে। সম্ভাব্য তালিকায় সামিরা আজিম দোলার নাম না থাকলেও চূড়ান্ত মনোনয়ন পাওয়ার প্রত্যাশায় তিনি সপ্তাহখানেক ধরে মাঠ পর্যায়ে বিভিন্ন কর্মসূচি অব্যাহত রেখেছেন। রবিবার পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী ছনগাঁও এলাকায় গণসংযোগে যান। এ সময় আবুল কালামের সমর্থকরা হামলা চালান বলে অভিযোগ ওঠে। লাকসাম থানার ওসি নাজনীন সুলতানা বলেন, খবর পেয়ে লাকসাম থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এ ঘটনায় এখন পর্যন্ত কেউ লিখিত অভিযোগ করেনি। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.